হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ঘরে গরু এসেছি। এই দেখো আমাদের গৌরী, গৌরী এসেছে, গৌরী। এই দেখো গৌরী, দেখেছো? আমাদের বাড়ি গৌরী সেন এসেছে, গৌরী। আয় আয় আয়, এদিকে আয়, আয় আয়, এদিকে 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 এদিকে, এই এদিকে আয়, এনে দেখো আমাদের ঘরে এসেছে আমাদের গৌরী সেন। একটু আদর করে নি। হুম হুম, আদর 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 আদর। এই দেখো, আয় এবার চলে আয়। আর একজনও এসেছে, আর একজন ওই যে ওই যে একজন গেটের সামনে দাঁড়িয়ে আছে। এই যে এই যে, ও ফটো তুলছে দেখো। এ সোনা সোনা।
ওরে আম্মাইয়া,
একজন ঘরের ভিতরে দাঁড়িয়ে আছে। আয় আয়
ওরে বাবা,
আয় আয় আয়, চলে আয় চলে আয়
আমি হলাম মেয়ে।
চলে আয় আয় আয়, চলে আয়।
আয়
দেখেছো কত ভালোবাসি আমাদের গৌরী সেন চলে এসেছে আমাদের বাড়িতে। আয় আয় আয়,
আয় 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 আয়।
থাক থাক থাক, ছাড়।
ও মা, আমাকে ঢুকতে দেবে তো। আরে মাতাজি নিকলিয়ে না,
বলে মাতাজি নিকলিয়ে না।
जादू की झांकी ले जाती है। इसका तो बहुत पीटूंगा।